প্রায় দুই বছর আগে মাদ্রাসায় আসা যাওয়ার সময় তাদের দুজনের পরিচয় হয়। এরপর দুজনের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। চুটিয়ে প্রেম চলে দীর্ঘদিন। এরপর তারা বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন স্থানে একসঙ্গে মিলিত হতেন। এরই মধ্যে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। এরপর প্রেমিক তাকে বিয়ে করবেন বলে কালক্ষেপণ করতে থাকেন। দুই মাস যাবৎ যোগাযোগ বন্ধ করে দেয় প্রেমিক। মঙ্গলবার ভোরে ওই মাদ্রাসা ছাত্রী একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। উপায়ন্তর না পেয়ে অবশেষে স্ত্রী ও সন্তানের স্বীকৃতির দাবিতে বুধবার সকালে প্রেমিকের বাড়িতে হাজির হন তিনি। তবে জায়গা না পেয়ে বাড়ির সামনে রাস্তায় অবস্থান নেন ওই ছাত্রী।
আমি তো বুঝতে পারছি না, আমি তো বাচ্চা মানুষ, এতদিন বুঝতে পারছি না। পরে কালকে হঠাৎ করে এমন অবস্থা, আমি এটাও বুঝতে পারছি না। মানুষের একটা বাচ্চা হলে যদি খারাপ লাগে, আমার এই খারাপটাও লাগছে না। প্রতিদিন মাদ্রাসা আইতে গেছি, কিন্তু হ্যাঁ আমার বয়টা কাছে যদি বাড়ি গিয়ে কই তাহলে আমার মাইরা নেবো। পরে এই ভয়ে আমি বাড়ির কারোর কাছে গেছি না, আশেপাশে কেউ টের গেছি না। আমার বাড়িতে।
অভিযুক্ত প্রেমিকের নাম মোহাম্মদ তানজিল ইসলাম, তার বাবার নাম ইবাদুল ইসলাম। তানজিল জানান, ওই মেয়েকে সে চেনে না, জীবনে কখনো দেখাও হয়নি।
তাদের।
আল্লাহর বান্দার আজকে আমি সর্বপ্রথম দেখলাম, এন্দা মানুষে তাও আজা করে, আমি সবসময় বহাতে ইয়ানো। আট মাসের ভিতরে আমার বাড়িতে একদিন কইতারছে না যে ইয়ে হইছে, আমার পেটে বাচ্চা, আপনার পুতের বাচ্চা, তাইলে এখন বাচ্চা হওয়ার পরে আমার কয় কেমনে যে আমি বাচ্চার বাপ, অনেক এমনি কয়। আমার বাবা সর্বপ্রথম কথা বলছে যে যদি তুই মায়ের লাগে সম্পর্ক কইরা থাকস তাহলে তুই কয় আমি মাইয়ারে মাইনা নিমু, আর তুই যদি না কইরা থাকস তাহলে এটা আমি বুঝবো। আমি মায়ের সর্বপ্রথম আজকে আজকে দেখলাম, সরাসরি দেখলাম।
তানজিলের বাবা জানান, তার ছেলে এমন কাজ করতেই পারে না। ডিএনএ পরীক্ষা করে প্রমাণিত হলে মেয়েকে ও তার নবজাতককে মেনে নিবে।
প্রমাণ ছাড়া কিভাবে দেব? ছেলে তো এই কাজ করে নাই।
পুলিশ জানায়, এ বিষয়ে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনে ব্যবস্থা নেওয়া হবে।
এ পর্যন্ত এই বিষয়ে আমার কাছে কোনো অভিযোগ নিয়ে আসা হয় নাই। আমার এখানে অভিযোগ নিয়ে আসলে বিষয়টি দেখা হবে।
নরসিংদী শিবপুরের মাসিমপুর ইউনিয়নের চৌঘরিয়া কান্দাপাড়া গ্রামে ঘটনাটি ঘটে। এরপরই এলাকা জুড়ে চাঞ্চল্য শুরু হয়। স্থানীয়রাও মেয়েটিকে দেখতে অভিযুক্ত তানজিলের বাড়ির সামনে ভিড় করে। স্থানীয় নেতাকর্মী ও গণ্যমান্য ব্যক্তিদের দ্রুত বিষয়টি সমাধান করার আহ্বান জানান তারা।